দেখতে দেখতে নির্বাচনটা এসেই গেল। আমরা সবাই জানি যে আগামী 12 ফেব্রুয়ারি সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচন নিয়ে নানামুখী শঙ্কা, উত্তেজনা, আশঙ্কা ছিল, সেটা যে এখনো একদম নেই সেটা বলা যায় না। কিন্তু এখন এটা আসলে বলাই যায় যে অভাবনীয় কোনো কিছু না ঘটলে আগামী 12 ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হতে চলছে। এই নির্বাচনে বাংলাদেশের রাজনীতি একটা নতুন চিত্র নিয়ে হাজির হয়েছে। আমরা যেটা দেখছি যে গত 90 সালের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি এবং আওয়ামী লীগ। হ্যাঁ, সর্বশেষ তিনটা নির্বাচনে আসলে আওয়ামী লীগ একাই গোল দিয়েছে এবং একটা পাতানো নির্বাচন করেছে, যে কারণে রাজনীতির মাঠে যে ছিল যে প্রতিদ্বন্দ্বিতা সেটা আগেই আসলে উধাও হয়ে গিয়েছিল। কিন্তু আমরা যেটা দেখছি যে 5ই আগস্টের পর একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বর্তমানে বাংলাদেশে কার্যত নিষিদ্ধ এবং এক সময়কার রাজনৈতিক মিত্র বিএনপি এবং জামাত এখন দুই শিবিরে বিভক্ত এবং আগামী নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যেই যে মূল লড়াইটা হবে সেটাও আমরা সবাই জানি। এখন সারা দুনিয়াতেই যেটা হয়, নির্বাচনের আগে অনেক জরিপ হয়, যেটা আমিও বেশ কয়েকটা জরিপ নিয়ে এখানে অনেকবার আলোচনা করেছি এবং নিজস্ব কিছু প্রেডিকশনও দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা যেটা দেখছি যে সর্বশেষ একটা জরিপ রিপোর্ট গতকাল প্রকাশিত হলো এবং এটা নিয়ে নানামুখী বিতর্ক আলোচনা চলছে এবং নিশ্চিতভাবেই বলা যায় যে এটা একটা খুবই চমক জাগানিয়া জরিপ। ন্যারেটিভ নামে একটি প্রতিষ্ঠান চারটি সংস্থা এই জরিপটা পরিচালনা করেছে, যেখানে আপনারা হয়তো অনেকে নিশ্চয়ই এর মধ্যে এটা রেজাল্ট জেনেছেন, তবু আমি একদম সংক্ষেপে একটা বলি যে যেটা বলা হয়েছে যে 34.7% মানুষ বিএনপিকে, 33.6% জামাত, 7.1% মানুষ এনসিপি কে এবং 3.1% মানুষ ইসলামী আন্দোলনকে ভোট দিতে চায়। কেউ কেউ তারা কাকে ভোট দিতে চায় সেটা বলেনি, কেউ কেউ এখনো সিদ্ধান্তহীন এবং এর বাইরেও আরো কিছু ছোটখাটো হিসাব রয়েছে। যেটা বলছিলাম যে এই জরিপটা নিয়ে খুব স্বাভাবিকভাবেই তোলপাড় তৈরি হয়েছে, কারণ এখানে যেটা দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামাতের ভোট একদম কাছাকাছি। সম্ভবত গত 1-1.5 বছরে যত জরিপ হয়েছে এই জরিপেই জামাত এবং বিএনপির ভোটের ব্যবধান সবচেয়ে কম। যদিও আরো কিছু জরিপও আসলে বিএনপি জামাতের ভোটের ব্যবধান কমই রয়েছে, কিন্তু কিছুদিন আগে প্রকাশিত একটা জরিপে যেটা বলা হয়েছে যে 70% মানুষ বিএনপিকে এবং 19% মানুষ জামাতকে ভোট দিতে চায়। সেই জরিপটা নিয়েও বিতর্ক চলছে। তো ন্যারেটিভ এবং অন্য তিনটা প্রতিষ্ঠানের এই জরিপ নিয়ে নানামুখী কথাবার্তা হচ্ছে। বিএনপির অনেকেই, বিশেষ করে তাদের সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী বলবো আমি, এই জরিপটা প্রত্যাখ্যানই করেছেন এবং এটা নিয়ে নানামুখী বিতর্ক চলছে। জরিপ নিয়ে বিতর্ক সারা দুনিয়াতেই হয়, জরিপ কখনো সত্য হয় কখনো মিথ্যা হয় এবং এটা খুবই স্বাভাবিক যে জরিপ নিয়ে বিতর্ক হবে। এখন আমরা যেসব জরিপ করছি এটার একটা আসলে কিছু আগামী নির্বাচন নিয়ে এটাতে কিছু বেসিক দুর্বলতা রয়েছে। এর আগে আরেকটা কথা বলে নিই, সম্প্রতি আমার এই পাওয়ার গেমের শোতে আমি জামাতের একটা অভ্যন্তরীণ জরিপের কথা উল্লেখ করেছিলাম। জামাত নিজে জরিপটা করেনি, তারাও এটা একটা তৃতীয় পক্ষ দিয়ে জরিপটা পরিচালনা করেছে। সেখানে যেটা বলা হয়েছে যে 132 কিংবা 33টা আসনে জামাত নিশ্চিতভাবে জয়লাভ করতে পারে। এখন এটা কিন্তু ওইভাবে জামাতও প্রকাশ করেনি, বা আমিও আপনাকে একদম কপি দেখাতে পারবো না যে এটা জরিপ, এটা আমার একটা খুবই বিশ্বাসযোগ্য সূত্র এটা নিশ্চিত করেছে এবং আমি এটাতে মানে এই জরিপটা যে তারা করেছে এবং এই রেজাল্টটা যে পেয়েছে এটাতে আমি বিশ্বাস করি। এখন যেটা বললাম যে আগামী নির্বাচন নিয়ে বেশ কিছু জরিপ হয়েছে এবং সারা দুনিয়াতেই যেটা হয় বিতর্ক হয় জরিপ নিয়ে, জরিপ কখনো সত্য হয় কখনো মিথ্যা হয়। ন্যারেটিভের এই জরিপ নিয়ে একটা কথা যেটা বলা হচ্ছে যে ডাকসু নির্বাচন নিয়ে তারা যে জরিপ করেছিলেন সেটা প্রায় 90 ভাগের বেশি সত্য হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয় এবং এটা একটা ডিফারেন্ট জিনিস, ইউনিভার্সিটিতে আসলে আমিও নিজে একটা অভ্যন্তরীণ সার্কেলে নানা মানুষের সঙ্গে কথা বলে একটা স্পষ্ট ধারণা নির্বাচনের আগেই পেয়েছিলাম। কিন্তু এখন জাতীয় সংসদ নির্বাচনে দুটো জটিলতা, একটা হচ্ছে আমাদের এখানে খুব লার্জ স্কেলে মানে প্রতি একদম আপনি ইউনিয়ন পর্যায়ে যাওয়া মতো জরিপের সক্ষমতা আমাদের নেই। তাছাড়া আমাদের মানুষজন আসলে জরিপে অনেক সময় সত্য কথাও বলে না, নানা কারণেই সেটা বলে না, এটা একটা বড় সীমাবদ্ধতা। আর আগামী ইলেকশন নিয়ে যে প্রেডিক্ট করা সেটার একটা খুব মানে বড় সংকট হচ্ছে যে 4 কোটি নতুন ভোটার যারা আসলে আগে কখনো সেভাবে ভোট দেয়নি এবং এদের আসলে মানে ভোট বিহেভিয়ারটা কেমন সেটা আমরা কেউ জানি না এবং আগামী নির্বাচনে এরাই আসলে ডিসাইডিং ফ্যাক্টরও হতে পারে। এই তরুণরা যেদিকে যায় সেদিকে নির্বাচনের একটা জোয়ার তৈরি হতে পারে। এখন পর্যন্ত আমরা যেসব জরিপ দেখি তাতে যেটা দেখা যায় যে মোটামুটি বিএনপির পর জামাতই বৃহত্তম দল। কোন কোন জরিপ যেটা বলছে যে বিএনপি সমর্থন 40%, জামাত 30%। কিন্তু এই যে সমর্থন দিয়ে আসলে ওইভাবে জাতীয় নির্বাচনের রেজাল্ট আপনি হিসাব করতে পারবেন না। দেখা গেল একটা ভোটার আসন ভিত্তিক যদি জরিপ হয় সেটা একটা আপনি মোটামুটি একটা ধারণা পেতে পারেন। এখন যেটা এসব জরিপের আলোকে নিশ্চিত করে বলা যায় যে আগামী নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতাটা বিএনপি এবং জামাতের মধ্যে হবে। এখন আমার নিজের একটা প্রেডিকশন আছে, সেটা আসলে আমি বলতে চাই না, সেটা আরো সময় নেই। এবং যেটা দেখা যাচ্ছে যে আসলে সবকটি বিএনপি এবং জামাত দুটি জোটই আসলে ইলেকশনে মোটামুটি বেশ ভালো আসন পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। গণতন্ত্রের জন্য এটা আসলে একটা ভালো উদ্যোগ বা ভালো দিক বলেই বলা যেতে পারে। এবং বিএনপি এবং জামাতের ব্যবধান আসলে এই জরিপ অনুযায়ী এতটা কম কিনা সেটা হলফ করে বলা কঠিন, কিন্তু বিএনপির সঙ্গে জামাত যে তার ব্যবধান কমাচ্ছে এটা মনে হয় বলাই যায়।